চুলটা হচ্ছে এখানে আছে 1 ফুট। মধ্যে একটা কথা জানাতে চাইছি, একটা কমেন্ট সব থেকে বেশি এসছে, দিদি চুলটা নিয়ে কি করবে, দিদি চুলটা আমাকে দেবে। সেটা
জুবি, এই দেখো, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এই দেখো কত ভালো লাগছে জুবিকে। দেখো ও এই সাইডে এত ফুল দেখছে যে দেখার জন্য পুরো এক্সাইটেড হয়ে গেছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘলা মেঘলা একটু ভাব, হেবি ভালো লাগছে।
তোমাদের সবাইকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওতে মানে এত কিছু আছে না, এত কিছু তোমাদের জন্যে আমি মানে খুব কষ্ট করে এই ভিডিওটা এডিটিং করে রেডি করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যে। আজকে না আমি প্রচণ্ড আনন্দের সাথে এই ভিডিওটা বানাচ্ছি, এক রাশ একদম ভালোবাসা সবাইকে। আর আমি প্রচণ্ড খুশি, প্রচণ্ড প্রচণ্ড খুশি। তার কারণ আমি আগের একটা ব্লগ তোমরা দেখেছো, আমার হেয়ার কাটিং ব্লগটা, মানে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত এত ভালোবাসা দিয়েছো, ওফ, I am so happy, thank you so much all of you. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, দেখেই বুঝতে পারছো। আর আজকে ভিডিওটা এডিটিং করতে বসেও আমি আরও বেশি এক্সাইটেড, আরও বেশি মানে খুব মানে আর কি মনের মধ্যে অনেক বল পাচ্ছি যে না, আমার একটা ছোটোখাটো হলেও একটা ফ্যামিলি তৈরি হয়েছে, তো তাদের জন্যে আমি একটু খাটতে পারি, তাদের জন্যে আমি একটু কষ্ট করে ভিডিও বানাতে পারি। তো যাই হোক, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই। আমার এই যে ছোটোখাটো একটা ফ্যামিলি তৈরি হয়েছে, এর মধ্যে না দুটো ভাগ আছে, আমি জানি। সেটা হচ্ছে আমি নিজে এখানে বুঝতে পারছি, তোমরা বুঝতে পারবে না। কেউ কেউ আছো যে আমার গার্ডেন ভালোবাসো, গাছ খুব ভালোবাসো, আমার গাছের ভিডিও দেখতে চাও। আবার কেউ কেউ আমার haircut vlog, আমার চুলের স্টাইল, এরকম টাইপের ভিডিও দেখতে চাও। তো আমার রিকোয়েস্টটা হচ্ছে তোমাদেরকে রাখতেই হবে, এই ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও কতজন এমন আছো যারা আমার গার্ডেন ভিডিও দেখতে চাও, আমার গাছ ভালোবাসো, আমার গাছের ভিডিও দেখতে চাও, আমার লাইফস্টাইল ভিডিও দেখতে চাও। আর কতজন আছো আমার হেয়ার কাট, আমার হেয়ার স্টাইল এরকম টাইপের ভিডিও দেখতে চাও। এই ভিডিওর নিচে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানাও যে পাল্লা বেশি ভারী। আমি যদি দেখি গাছের ভিডিও বা গাছ সংক্রান্ত বা আমার লাইফস্টাইল ভিডিও তোমরা বেশি ভালোবাসছো, তো আমি সেই ভিডিও বানানোর চেষ্টা করব। আর যদি দেখি তোমরা আমার হেয়ার নিয়ে বেশি এক্সাইটেড, হেয়ারের মেসেজটা বেশি আসছে, তো আমি সেরকম টাইপের ব্লগ বানাতে মানে আর কি ইয়ে হবো আর কি। ওই জন্য আমি জানার জন্যেই তোমাদেরকে কিন্তু এরকম ধরনের একটা রিকোয়েস্ট তোমাদেরকে রাখতে বলছি। তো আমি জানতে চাই যে কারা বেশি আমার কারা, আমি এক কথায় সোজাভাবে বলতে চাই, কারা গাছ ভালোবাসো আর কারা আমার চুলকে ভালোবাসো বা আমার লাইফস্টাইল ভালোবাসো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাও, আমি সেই টপিক নিয়ে বেশি বেশি ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো, এখানে তোমরা গল্প করতে করতে দেখতেই পেয়েছো যে আমার একটা পার্সেল এসেছে। তো আমি একটা ড্রেস অর্ডার করেছি, যে ড্রেসটা আমার মানে প্রচণ্ডভাবে দরকার, এই মুহূর্তে দরকার। তো তার জন্যে আমি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে মিশো থেকে অর্ডার করেছি। ড্রেসটা জাস্ট খুব খুব পছন্দ হয়েছে আমার, অসম্ভব ভালো, দেখতেও অসাধারণ। আর এটা নিয়েছি হচ্ছে আমার বেবির জন্যে। তোমরা জানো যে আমি রোজ বিকেলে বেবিদেরকে নিয়ে একটু পার্কের দিকে বেড়াতে যাই। তো যেহেতু আমার এখন ছোট বেবি, ছোট বেবির জন্যে আমার এই ড্রেসটা খুব দরকার ছিল। এটার না সাইডে দুটো চেন আছে, আর বেবি থাকলে কোনো মায়ের এরকম একটা ড্রেস লাগবে, এটা তো একটা কমন ব্যাপার, বুঝতেই পারছো তোমরা। তো ড্রেসটা জাস্ট খুব সুন্দর এসছে। তো এটা হচ্ছে দেখো এত সুন্দর কাজ আর এত সুন্দর এসেছে। আর এমনি মিশোর জিনিসগুলো আমার খুব ভালোই লাগে। প্রথম থেকে আমি ওখান থেকে যদি কোথা থেকে অর্ডার করতেই হয় তো ওখান থেকেই করি আমি। আমার প্রায় প্রচুর ড্রেস ওরকম মিশো থেকেই অর্ডার করা।
ওই জন্য আমি ব্লগ করতেই পারি না, হাফ টাইমে ব্লগ করতে পারি না, কিন্তু
তো বেশ, চলো।
আসলে ভুল হয়ে যায় এগুলো। হ্যাঁ, হুম হুম হুম।
অনুষ্ঠানের সময়তে আমি প্রচুর ব্লগ আমার আছে ক্যামেরাম্যানের কাছে
যাওয়ার ইচ্ছা নয়।
আচ্ছা
সময় চাইছি, বলছে না না দিদি পরে দেবো,
না, হ্যাঁ, তারপর থাকো।
আচ্ছা।
একটু আমরা এডিটিংটা শেষ করি পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার ইচ্ছা নাই।
ভিডিও ইউটিউবে দিলে কিছু অসুবিধা নেই তো?
না, মাই যাওয়ার ইচ্ছা নাই।
ব্যাস আমি একবার করে পারমিশন নিয়ে নিই।
থাকো, মাই বলছে আগে থাক, মাই বলছে
এই তো আমার কিউট রানী, না না রাজকুমারী, রাজকন্যা।
হুম,
ই হ্যাঁ রাজকন্যা, ফোন তো এ ওর ইয়ে করবে না, ওর চুলটা কাটবে না।
বলছে আগে থাক।
ওর চুলটা 18 মাস হলে
এসিটা।
তুমি এসির মধ্যে ছিলে তাতেও ঘেমে আছো।
গরম করছে খুব, প্রচুর ঘামে।
হ্যাঁ
আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল।
হ্যাঁ, নে কথা বলো দিদি, এখানে কথা বলো, ও ভিডিও করছে।
ও কি করছে দেখি,
ও ও ও থাকবে বলছে তোমার বাড়িতে, জানো?
দেখো দেখো। হ্যাঁ, ও যাচ্ছে যেতে দেবে।
ওকে একটু এই তুমি এইখানে নিয়ে দাঁড়াও, অন্তত ভীষণ ঠান্ডা।
ওখানে দাঁড়া একটু ভিডিওটা তুমি কথা বল, সুন্দর সুন্দর কথা বল একটু।
দাঁড়াতে এইখানটা নিয়ে দাঁড়া, দেখো
মেয়েটা
বলছে মেঘা সুন্দর।
এখানে এসে খুব ভালো লাগলো।
হ্যাঁ আমার গার্ডেনটা কেমন লাগলো? এই টুম্পা গার্ডেনটা,
খুব সুন্দর হয়েছে।
তুমি একবার কারণ ভালো লাগে,
লেবুটা দেখেছো? ছবি ছবি তুলে নিয়েছো?
হ্যাঁ,
ছবি তুলেছো?
বলো একটু দিদি।
নিজের হাতে সব থেকে করেছে, এটাই তো ভালো।
হ্যাঁ ওই গার্ডেনের বয়স হয়ে গেছে প্রায় 6 বছর হয়ে গেছে।
ও বা
আমাকে একটা হামি দাও।
একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
ওরে বাবা, আর একটা দাও, আর একটা দাও।
হ্যাঁ ওকে শোয়াবো?
হুম।
যেন স্যারের মতো হয়, স্যারের মতো যেন মনটা যেন হয়।
তো বাড়িটা সত্যি আনন্দে একদম গম গম করছে, এতটাই আনন্দ হচ্ছে। আমার প্রচুর রিলেটিভ এসেছে, তো ওনাদের সব মানে এরকম কাছে পিঠেই বাড়ি, একটুখানি দূরে আমার বাড়ি থেকে একটু ডিস্টেন্স। সবাই আর কি পার্কে গেছিলো, পার্কেতেই দেখা হয়েছিল। তো আমি বললাম যে চলো আমাদের বাড়িতে যাই। আর ওরা হচ্ছে পার্কে এসেছিলো আমারই ব্লগ দেখে, আমারই একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম। তো আমাদের এখানে নতুন একটা পার্ক হয়েছে শ্যামসুন্দর রায়না থানার ভিতরে, তো সেখানে ওই পার্কে ওরা বেড়াতে এসেছিলো আমারই ব্লগ দেখে। তো ওনারা হচ্ছে সবাই আমার খুব কাছের একজন, কাছের মানুষ, সবাই আমার কাছের, আমার হাজব্যান্ডের কলিগ, তো ওনার ফ্যামিলি মানে আমাদের কাছের মানুষ, আমাকে সবাই খুব খুব ভালোবাসে প্রচণ্ড। আর সবথেকে বেশি ভালোবাসে কিন্তু আমার গার্ডেনকে। ওই জন্যেই কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমার মানে রিলেটিভস থেকে শুরু করে আমার সবাই আমার গার্ডেন খুব ভালোবাসে, আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো তার জন্যই তোমাদেরকে আমি বলেছিলাম, এই ভিডিও শুরুতেই কিন্তু বলেছি, এই কথাটা কিন্তু আমার মাথায় থাকবে, আমি কিন্তু বারবার তোমাদের বলছি, আমি যে দিকের পাল্লাটা বেশি ভারী আমি সেই টপিক নিয়ে বেশি, আমি সবার ভিডিও কিন্তু বানাবো, কিন্তু কমেন্ট দেখে, কমেন্ট বেছে বেছে আমি দেখব, আমি গুনে দেখব যে কতটা পরিমাণে কত কমেন্ট এসছে গার্ডেনের দিক থেকে, আমার লাইফস্টাইলের দিক থেকে, আর কতটা পরিমাণে এসছে আমার hair style, hair cut, hair cutting, local salon, এইগুলোর দিক থেকে। তো সব কিছু মিলিয়ে আমি কমেন্ট বক্স চেক করে দেখব, আমি সেই টপিক নিয়ে বেশি বেশি ভিডিও বানাবো, বেশি বেশি তোমাদের কাছে সবসময় বেশি বেশি ভিডিও বানিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে দেবো। তো ওনারা চলে যাচ্ছেন, বেশ বিকেলটা আমার দারুণ ভালো কাটলো।
তো তোমরা আমার চুল কাটার পরের লুকটা দেখে নিয়েছো, অনেকেই দেখতে চাইছিলে যে চুল কাটার পরের লুকটা কেমন হয়েছে। তো ফাইনালি আমি এদিকে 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 করে তোমাদেরকে দেখিয়ে দিলাম চুল কাটার লুকটা আমার ঠিক এমন হয়েছে। সত্যি বলছি আমি কমফোর্টেবল ফিল করছি না ছোট চুলে। তোমরা যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো তারা জানো যে আমার কত বড় চুল ছিল। ইস, আমি চুলটা কেটে ফেলেছি। তো কেন কেটেছি, কি বৃত্তান্ত সেটা তোমরা ওই ভিডিওতে দেখে নিয়েছো। বাট পরের ভিডিওটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমি আর কি করছি প্রচণ্ড ঠান্ডা মস্তিষ্কে। আর এই রুমটা হচ্ছে তোমরা আমার নতুন দেখছো, অনেকটাই নতুন, অনেকের কাছেই নতুন। এটা হচ্ছে আমার ওপরের ঘর, আর এটা হচ্ছে আমার গার্ডেনের সাথে অ্যাটাচ আছে। গার্ডেনে প্রচুর প্রচুর পরিশ্রম যখন করি, এখানে এসে একটু রেস্ট করি। আর হচ্ছে ফাইনালি আমি না প্রচণ্ড খুশি, এমন খুশি, খুশিতে আমি যে তোমাদের সাথে কি বলবো মানে কি না বলবো সেটাই আমি বুঝে উঠতে পারছি না আর কি। তো এই ফার্স্ট টাইম দেখো আমি ইউটিউব চ্যানেল খুলেছি প্রায় 2 বছর হতে গেছে, 2 বছর হয়ে গেছে। তো 2 বছরের মধ্যে আমার কয়েকটা ভিডিও জাস্ট 10,000 ফলোয়ার, এই সরি 10,000 ভিউ হয়েছে। আর কোনো একটা ভিডিও মনে হয় আমি দেখছিলাম 15 না 16,000 হয়েছে, মনে হচ্ছে 15,000 হয়েছে এমন আর কি। তো সেটা হচ্ছে এক বছর ধরে হয়েছে 15,000। তো আমরা ছোটোখাটো কন্টেন্ট তো ওই জন্যে আর কি, ছোটোখাটো ব্লগার, তার জন্যে এইটা আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। কিন্তু যখন এই ছোটোখাটো ব্লগারেরা হঠাৎ করে কিছু পেয়ে যায়, মানে হঠাৎ করে বলতে তোমরা আমার আগের ভিডিওটা, চুল কাটার ভিডিওটা দেখেছো, ওটা মোটামুটি একটা ভিউ হয়েছে। এটা আমার জন্যে মানে তোমাদের এত এত কমেন্ট আর এরকম একটা ভিউর জন্যে সত্যি আমি সো হ্যাপি, আমার খুব ভালো লাগছে। এইটুকুতে যদি আমার এত ভালো লাগে, আর এইটুকুতে যদি আমি তোমাদের সাথে এত সুন্দরভাবে মানে বেশ পরিপাটি করে একটা ব্লগ বানাচ্ছি, এটা আমার খুব আনন্দের। তো আজকে আমি তোমাদের অনেক কমেন্টের উত্তর দিয়ে দেবো। অনেক তোমাদের অনেক মানে আর কি কমেন্ট, অনেকে অনেক প্রশ্ন, অনেক অনেক মানে আর কি অনেক অনেক কিছু বলেছো, তার উত্তরগুলো আজকে অপেক্ষা করছো অনেকে আমার জন্য, আমার এই উত্তরের আশায়। তো তাদেরকে অনেকদিন আমি অপেক্ষা করিয়েও রেখেছি।
তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো জানোই যে আমার বেবি আছে দুটো, তাদেরকে কেয়ার করতে হয়, প্লাস আমি একা মানুষ, সংসারের দেখভাল করতে হয়, তার জন্যে এইভাবে পরিপাটি করে এসে আমার হয় না। আমি ব্লগ করি কিন্তু ওই সাদা মাটাভাবে, মানে কি ঘরে যেমন আছি তেমনভাবে ব্লগ করার চেষ্টা করি, তাতেই আর কি এই যেমন হয় আর কি। তো সে যাই হোক, তোমরা আমার এই চুল কাটার ভিডিওতে এত মানে ভালোবাসা দিয়েছো সবাই, তো তোমরা, আমি এটুকু বুঝলাম যে তোমরা চুল কাটার ভিডিও মানে আমার হেয়ার স্টাইল, হেয়ার কাট এইসব নিয়ে আমার দেখতে চাও, কিন্তু তোমাদের সাথে আমার একটা কথা আছে খুব জরুরি, বলাটা আমার খুব দরকার। তোমরা কি শুধু আমার চুল কাটার ভিডিওটাই দেখতে চাও? মানে অন্য কোনো ভিডিও, মানে আমার লাইফস্টাইল ভিডিও, আমি যে প্রায় হাজারের উপরে ভিডিও আমি তোমাদের জন্যে আমার চ্যানেলে ছেড়েছি, সেগুলো কিন্তু আমি সত্যি, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, ওই ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। তার সাথে সাথে তো আমি তোমরা যেভাবে দেখতে চাও আমার চুল কাটার ভিডিও, আমার হেয়ার স্টাইল, আমি কী করে আমার চুলটাকে যত্নে রেখেছি, সেই ভিডিও তো তোমরা দেখতে চাও, আমি সেগুলোও তোমাদের পূর্ণ করব। যেহেতু আমি ইউটিউবটাকে ভালোবাসি, ইউটিউবে ব্লগ করতে, ক্যামেরার সামনে আসতে ভালোবাসি, তো তোমাদের জন্যে আমি এটুকু করতেই পারি। কিন্তু আমার প্রচুর ভিডিও ছাড়া আছে, সেগুলোও তোমরা দেখো, আমার ভালো লাগবে, খুব ভালো লাগবে। তোমরা যদি আমার লাইফস্টাইল অনেক ভিডিও, প্রায় হাজারের উপরে আমি অনেক কষ্ট করে ওগুলো রেডি করেছি, মানে প্রেগনেন্সির পুরো জার্নি, তার আগেও প্রচুর, মানে 2 বছরে আমি প্রায় অনেক ভিডিও ছেড়েছি, তোমরা সেগুলোও দেখো, ভালো লাগবে। আচ্ছা, তোমাদের অনেক কমেন্ট যেগুলো আমার বিভিন্ন ভিডিওতে এসেছে যে যদি লোকাল সেলুনে গিয়ে হেয়ার কাট করাও, তো দেখো লোকাল সেলুনে আমি এর আগে অনেকগুলো ব্লগে কিন্তু তোমাদেরকে বলেছি, লোকাল সেলুনে যাওয়াটা কি সত্যি ভালো দেখাবে? মানে অনেকে এখন পার্লারে যায়, আমি কিন্তু পার্লারে গিয়ে হেয়ার কাট করা পছন্দ করি না, আমার হাজব্যান্ডের কাছ থেকে কাটাটাই পছন্দ করি। তো তোমাদের অনেক অনেকবার এই কমেন্টটা শুধু মানে অনেক কমেন্ট আমি রাখার চেষ্টা করেছি, সেই ভিডিওগুলো কিন্তু বানিয়েছি, বাট এইটা মানে কি বলবো, কিন্তু আমি তোমাদেরকে কথা দিতে পারি একটা, আমি ভেবে চিনতে আর কি বলছি। আমাদের খুব ক্লোজ, আমাদের মানে পারিবারিক একটা লোকাল সেলুন আছে, সেখানে আমি তোমাদের জন্য যেতে পারি, কিন্তু সেটা না আমার পক্ষে না চ্যালেঞ্জিং হয়ে যাবে আর কি, আমার মানে অন্যরকম একটা লাগছে। কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, দেখো ভিডিও নিচেতে সাবস্ক্রাইব বাটন আছে, লাইক আছে, প্লিজ প্লিজ লাইক করো। আর তোমরা যেমন আমার আগের ভিডিওর মতো এরকম প্রচুর প্রচুর কমেন্ট করেছো, ওরকম কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। আমি সবার কমেন্ট সবার তো রাখা সম্ভব নয়, মানে যেগুলো আমার, আমি একটা হাউস ওয়াইফ হয়ে সব দিকে সম্মান বজায় রেখে, সব কিছু বজায় রেখে আমি তাতেও আমি কিন্তু তোমাদের মানে ইচ্ছে পূরণ মানে করার চেষ্টা করব আর কি।
তো যাই হোক, আমার না ফ্যানটা অফ করে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, নইলে আর কি প্রচণ্ড গরমও লাগছে। এক মিনিট আমি জানালাটা খুলে দিয়ে আসি। তো যাই হোক, আজকে ফাইনালি তোমাদের সাথে অনেকগুলো কথা বলা হয়ে গেল, আর 6 মিনিটও হয়ে গেছে। তো যাই হোক, তোমরা মানে অনেকে আমাকে কমেন্ট করেছো, তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার প্রায় 1000-এর উপরে ভিডিও ছাড়া তোমরা আমার ভিডিওটা প্লিজ প্লিজ দেখো। আর আজকে তোমাদের সাথে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে তোমরা আমাকে অনেকে বলেছো যে দিদি তোমার জমানো চুলগুলো আমাদেরকে দেখাও। আর আরও একটা কমেন্ট প্রচুর পরিমাণে এসেছে। প্রথম কথা, আমি জমানো চুলগুলো তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম আমার একটা ব্লগে। এক মিনিট, আমি ব্লগটার তোমাদেরকে একটুখানি টাইটেলটা বলে দিচ্ছি আর থাম্বনেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সেখানে তোমাদেরকে জমানো চুলগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ব্লগটা তোমরা দেখে নাও, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো এই তো আমার হচ্ছে ব্লগটা হচ্ছে, আমার টাইটেলটা ছিল কেন লম্বা চুল কেটে আমি ছোট করে ফেললাম। এইটা এই দেখো, এই যে ভালো করে দেখতে পাচ্ছ যে এখানটা আছে, এই যে এখানটা আমি জমানো চুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। বেশ, এই ভিডিওটা আমি এই ভিডিওটার লিঙ্কটা না আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, যে আমি প্রচুর জমানো চুল তোমাদেরকে দেখিয়েছিলাম। আর চুলের আমি অনেকগুলো ভিডিও করেছি, তবে আমার রিকোয়েস্ট হচ্ছে শুধু চুলের ভিডিও তোমরা দেখলে আমি কিন্তু তোমাদের কোনো রিকোয়েস্টেই রাখবো না। আমি আমার রিকোয়েস্ট রাখতে হবে, আমার সব ভিডিও তোমাদেরকে দেখতে হবে। একবার আমার চ্যানেলে গিয়ে দেখো, আমার প্রচুর প্রচুর ভিডিওগুলো আছে, সেগুলো মানে 300 400 এরকম 500 এরকম ভিউ হয়ে আছে আমার, যেটা একদম দেখলে প্রচণ্ড মন খারাপ লাগে। তো তোমরা আমার ঠিক আগের ভিডিওটা যেমন র্যাঙ্ক হয়েছে, আমার খুব খুব অনেক ভালোবাসা দিয়েছো তোমরা সবাই। তো এত কম সময়ের মধ্যে, আমার কাছে এত কম সময়ের মধ্যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার যেমন এক মিনিটে 50-60 হাজার হতে পারে, কিন্তু আমরা ছোটোখাটো ব্লগার হয়ে আমাদের কাছে যদি এরকম 6 দিনে মানে 10,000 বা 20,000 ভিউ হয়, এটাও কিন্তু আমার কাছে, আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আজকে হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর আমি দেব। অনেক মানে একটাই কমেন্ট অনেকে করেছো, অনেকে করেছো। তো যাই হোক, আমি কমেন্টগুলো দেখছি। আজকে তো আমি বলেছিলাম তোমাদেরকে, আমি কথা দিয়েছিলাম যে আমি তোমাদের কমেন্টের উত্তরগুলো আমি সব দিয়ে দেবো।
তো একজন লিখেছো খুব বাজে লাগছে, এত সুন্দর চুলটা কেটে ফেললে। কেউ শখ করে চুল কাটে না গো, অনেকটা কষ্ট পেয়েছি, প্রচুর হেয়ার ফল হচ্ছিল। আমার প্রেগনেন্সি থেকে এই হেয়ার ফলটা শুরু হয়েছিল। আমার প্রেগনেন্সির আগেও আমি প্রচুর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন হেয়ার ফল হচ্ছিল। আমার যখন হেয়ার ফল হচ্ছিল, যখন আমি চিরুনি করছিলাম, সে সময় অনেক ভিডিও আমি তোমাদেরকে ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, ডেসক্রিপশানটা একবার এই ভিডিও দেখার পরে একবার চেক করে নেবে। তো তার জন্যে প্রচুর হেয়ার ফলের জন্যে আমি চুলটা কেটে ফেলেছি। আমি জানি তোমরা আমার অনেকেই চুল ভালোবাসো, আবার এরকম haircut ভিডিও যারা দেখতে চাও তারা আবার আমার ছোটো চুলে অনেকেই ভালোবাসো, সেটা তো আমি প্রমাণ পেয়েছি কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, আজকে সত্যি তোমাদের কমেন্ট পড়ছি, আমার এত ভালো লাগছে। কেন বলো তো, এই ফার্স্ট টাইম আমার এত পরিমাণে কমেন্ট এসছে যে আমি আনন্দে সত্যি আমার প্রাউড ফিল হচ্ছে, খুব খুব ভালো লাগছে। তোমরা আমার আরও আরও ভিডিওতে অনেক অনেক কমেন্ট করো, আমি সবার কমেন্টের রিপ্লাই দেবো, নাম ধরে ধরে সবাইকে রিপ্লাই করব। তো একজন বলেছে সুদীপ্ত শিকদার, উনি বলেছেন, বলছি দিদি চুলটা দেবে, খুব দরকার ছিল। আমি পরে বলছি। উনি বলেছেন আরও অনেকে, বিশাল মণ্ডল, চুল কাটা চুলটা আমাকে দিও, দেওয়া যাবে দিদিভাই? কাটা চুলটা আমাকে দেওয়া যাবে দিদিভাই? আরও একজন বলেছেন যত হেয়ার ফল জমে আছে সেগুলো দেখাও। আজকে ভিডিওতে এক্ষুনি তোমাদেরকে যতগুলো হেয়ার ফল আমার হয়েছে সেগুলো আমি দেখাতে পারবো না, তবে আমি তোমাদেরকে দেখাবো। আর যে চুলটা আমি কেটেছি সেটাও আমি তোমাদেরকে একটু পরে দেখাবো, ঠিক আছে? তো একজন লিখেছে দিদি আমাকে চুলটা দেবে। তো আরও একজন লিখেছেন, আমি রানিং রানিং পড়ছি কারণ আমার ভিডিওটা লং হয়ে যাবে। তো আরও একজন লিখেছেন যে দিদি আমাকে কাটা চুলটা দেবে, আমি বেবির ডল বানাবো, শর্ট চুল বেশি ভালো লাগে তোমাকে। হেয়ার, আর একজন লিখেছে হেয়ার ডোনেট করো, একজন লিখেছে হেয়ার ডোনেট করো। আচ্ছা, সবার কমেন্ট আমার পড়াটা সম্ভব হবে না, কারণ তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমাদেরকে দেখতে অসুবিধা হয়ে যাবে। তো আমি তোমাদেরকে প্রথমত একটা কথা জানাতে চাইছি, একটা কমেন্ট সব থেকে বেশি এসছে, দিদি চুলটা নিয়ে কি করবে, দিদি চুলটা আমাকে দেবে। সেটা একজন নয়, তোমরা কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবে, তোমরা অনেকেই একটাই কমেন্ট করেছো, দিদি আমাকে চুলটা দেবে, চুলটা দেবে, অনেকেই বলেছো। তো তো আমি সেই চুলটা আমার হাতে নিয়ে আমি হচ্ছে তোমাদের সামনে এসেছি। এই যে আমি ভালো করে বোঝাতে পারছি না, এই হচ্ছে আমার হেয়ারটা। আর আমি এটা তোমাদের সামনে মাপবো, এক মিনিট। চুলটা হচ্ছে এখানে আছে 1 ফুট 4 ইঞ্চি মতো, মানে 1 ফুট ওরকম 3.5, আমি তো পুরো এখান থেকে এটা মাপিনি, ওই জন্যে 1 ফুট 4ই বলবো, মানে 1 ফুট 3.5 মতো এরকম হবে, কিন্তু 4ই হয়ে যাবে, মানে এটাকে দুমড়ে আছে তো এরকম হলে তো 1 ফুট হচ্ছে চুলটা 1 ফুট ওরকম 4 ইঞ্চি মতো আছে। তো এবারে বলো 1 ফুট 4 ইঞ্চি চুল তোমাদের কি সত্যি দরকার? এটা আমি যদি আগে জানতে পারতাম, এই একটা কমেন্ট অনেকগুলো আসবে বা আমার চুল ডোনেট করার বিষয় নিয়ে আমি যদি আগে জানতে পারতাম যে তোমাদের চুলটা লাগবে, তো সত্যি বলছি চুলটা আমি আরও একটু কাটতাম, কারণ আমার এখনও পর্যন্ত এত পরিমাণে হেয়ারফল হচ্ছে। তোমরা অনেকে বলছিলাম একটু আগে কমেন্ট করেছো যে দিদি জমানো চুলগুলো দেখানো যাবে? আমি না চুল অত জমাই না, ধরো আমি চিরুনি করলাম সেটা বাইরে ফেলে দিলাম, বা কোনো কিছু করলাম মানে গুলিয়ে ফেলে হয় না, মেয়েরা ফেলে দেয় বাইরে, সেরকম হয়েছে। আরও একটা বিষয়, এটা হচ্ছে 1 ফুট এরকম 3-4 ইঞ্চি চুলটা ঠিকই আছে, কিন্তু কি বলতো আমার চুলটা আরও বেশি লম্বা ছিল। এই চুলটা কাটার পরে আরও যে হয় না যে আর একটু ছেটে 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 দিলাম, সেটা মোটামুটি এতটা মতো আরও ছেটে ফেলে দেওয়া হয়েছে। তাহলে আমার যদি মানে তোমাদের কমেন্টটা যদি আমি আগে জানতে পারতাম যে তোমাদের এতজনের চুলটা দরকার বা কোনো দরকার হবে বা ডোনেট করার বিষয় হবে, তাহলে আমি চুলটা আরও একটু কাটতাম, আর যেগুলো ফেলা গেছে সেগুলোও আমি মানে আরও একটু একসাথে কাটলে মোটামুটি এটা অনেকটা বড় হতো, মোটামুটি এতটা বড় তো হতোই, মানে আমার তো ধরো এতটাই চুল ছিল। তো যাই হোক, আমি জানি না যে তোমাদের এই চুলটা লাগবে কি না, আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এই চুলটা তোমরা অনেকেই চেয়েছো, অনেকে এইভাবে দেওয়াটা আমার লোকেশানের মধ্যে হয় যদি থাকতে, আমি তো বর্ধমানে থাকি, তো সেই লোকেশানের মধ্যে যদি হতো তাহলে হয়তো এই চুলটা আমি তো তোমাদেরকে বলেই দিলাম কতটা আছে, তো যদি লোকেশানের মধ্যে হয় তাহলে ঠিক আছে, আর যদি লোকেশানের বাইরে হয় তাহলে আমি একটাই কথা বলবো, আমার কাছেই থাক স্মৃতি হিসেবে এটা। তো আমি সত্যি, আমি যদি আগে জানতাম আর একটু বেশি করে কাটতাম, তাও নাহলে আমার কাছেই থাকুক। আর যারা দূর থেকে চাইছো তাদের আমি কি করে চুলটা দেবো বলো। ও হ্যাঁ, আর একটা জিনিস, তোমরা জমানো চুল দেখতে চাইছিলে, জমানো চুলগুলো হচ্ছে এত খারাপ লাগছে কি বলবো। তোমরা এত চুল ভালোবাসো আর যে আমাকে আজকে এরকম ধরনের ব্লগ তোমাদের সামনে দেখাতে হচ্ছে। তো দাঁড়াও, পড়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার জমানো চুল, দেখে নিয়েছো, সব পড়েই যাচ্ছে। আমার কিন্তু খুব মনটা খারাপ লাগছে। হ্যাঁ, তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম জমানো চুল আর কাটা চুলটা। উফ, খুব গরম লাগছে। তো যাই হোক, অনেকক্ষণের ভিডিও হয়ে গেছে। তোমাদের কমেন্টের আমি আশায় থাকবো, তোমরা কি বলছো। আর আমি তোমাদের কারো কারো রিকোয়েস্ট তো রাখলাম যে আমি haircut video দিয়েছি। আমি আমার ব্লগের মধ্যে সবসময় আমার চুল নিয়ে ভিডিও থাকবে, তার সাথেও আমার লাইফস্টাইল ভিডিওটাও থাকবে। আমার সবথেকে মানে যেটা কষ্টকর ব্যাপার, আমার গার্ডেনটা আমি খুব কষ্ট করে বানিয়েছি। তোমরা যারা গাছ ভালোবাসো তারা আমার ভিডিওটা অবশ্যই, আমার ভিডিওগুলো দেখো, তোমরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা অবশ্যই। আর এই ভিডিওটা না মানে দেখে চলে যেও না, লাইক করো, কমেন্ট করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা আর ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের জন্যে আবারও আমি নতুন নতুন ভিডিও আনবো, কথা দিচ্ছি। তো এতটা চুল কেটে সত্যি বলছি আমি হ্যাপি নই। তোমরা অনেকে বলছো বটে যে দিদি তোমার এই চুলটা খুব ভালো লাগছে, এই চুলের লুকটা খুব ভালো লাগছে, কিন্তু মোটেও আমার ভালো লাগছে না, মানে একটু ভালো লাগছে না। আমি চুল খুব পছন্দ করি। তো তোমাদের সাথে অনেক অনেক কথা বলবো বলে আমি আজকে ব্লগটা মানে ব্লগ ভিডিওটা অন করেছিলাম, অনেক কথা বলবো, বাট সব কথা আমি ভুলেই যাচ্ছি, কি বলবো বুঝতে পারছি না। তো কমেন্ট পড়ি, এত সুন্দর চুল কেটে ফেললে, এটা হচ্ছে হারি পাঠি নাকি একজন বলেছে। যাই হোক, তোমরা অনেকে অনেকে অনেকেই বলেছো চুলটা দেবে দেবে, আমি কি করে চুলটা দেবো তোমাদেরকে জানানো হলো যে আমি কতটা পরিমাণে চুল কেটেছি। যাই হোক, চলো আমি আজকে ব্লগটা এখানেই শেষ করব, বেশিক্ষণ আর ব্লগটা এগিয়ে নিয়ে যাব না। তো তোমরা আমার আগের ব্লগটা মানে কত কত ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকমভাবে আমাকে সাপোর্ট করে যাও, আমাকে মানে এগিয়ে যেতে হেল্প করো, আমার ভালো লাগবে। আমি আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো টাটা, আমার লাইফস্টাইল ভিডিও দেখতে থাকো। আর তোমাদের এরকমভাবে তোমরা অনেক অনেক কমেন্ট করো, আর আমি কমেন্টের উত্তর দিতে থাকি, আমার ভালো লাগবে বেশ, তোমাদের সাথে মাঝে মধ্যে গল্প করব। তো চলো, অলরেডি 18-19 মিনিট হয়ে গেছে কথা বলতে বলতে। তো যাই হোক, এগুলো দেখি আমি কি করতে পারি, বা যদি আমার লোকেশানের মধ্যে কেউ থাকো তো বলো, জানিও। আর আমি চুলে এটা তো বলেই দিলাম। আর মানে আগে থেকে যদি জানতে পারতাম আর কি, তাহলে জমিয়ে রাখার চেষ্টা করতাম। তো যাই হোক, চলো টাটা। আমার ভিডিও কিন্তু দেখতে থাকো, অনেক ভিডিও ছাড়া আছে। চলো।